আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ ফার্নিচার চ্যানেলে আরো এক নতুন ভিডিওতে আজকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। দেখতেই পাচ্ছেন অসংখ্য সোফার কিন্তু এখানে, ঠিক আছে, অসংখ্য অসংখ্য সোফা কিন্তু নিয়ে চলে আসলাম আজকে। কিন্তু খুব রিজনেবল প্রাইসে কিন্তু সোফাগুলো দেখাবে ভাইয়া। তো ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। শুরুতেই যদি আপনাদের শপের লোকেশনটা একটু বলে দেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডের পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আলশিফা ও মা ও শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন আমাদের বিসমিল্লাহ ফার্নিচার।
আচ্ছা ঠিক আছে, তো কোনটা থেকে শুরু করবো আজকে আমরা?
ভাই প্রথমে দেখাবো রিজনেবল প্রাইসের ভিতরে একদম অল্প বাজেটের ভিতরে যারা নিতে জায়গা আছে সমর্থ কম তাদের জন্য আজকে এই সোফাটা দেখা দিব। তাই এটা হাতলটা হলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সেটা হলো ভেলভেট সুইট কাপড়, সাইডের কাপড়টা বাংলা কাপড়, প্রিন্টের বালিশ আছে, পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে। এটা ফুমতুলা মিলানো, এটার ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটার প্রাইস পড়বে আপনার ষোলো হাজার টাকা, মাত্র অনলি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে মূলত ষোলো হাজার টাকা। ঠিক আছে, নেক্সট কি আছে ভাইয়া?
জি ভাই, এখন আরেকটা বালিশ সোফা দেখাবো, এটা রাউন্ড হাতা বালিশ সোফা। এটাও সেটা হলো ভেলভেট সুইট কাপড়, এটা রয়তন করা আছে, টাকিন করা আছে। তো এটা পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে, বালিশগুলো আপনার এখানে ডিজাইন করা আছে দুইটা কাপড়ে কম্বিনেশন করা। এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটা সিটে ভেলভেট সুইট কাপড়, সাইডে হলো ঝর্ণা কাপড়, ইন্ডিয়ান কাপড় এটা। এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটা প্রাইস পড়বে আপনার আঠারো হাজার টাকা, মাত্র অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আচ্ছা, নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট এই পাশে একটা বড় সোফা দেখা যাচ্ছে, এটাও টু টু ওয়ান।
এটা কি কাঠের ভাইয়া?
বা এটা বাহিরেরটা সেগুন কাঠ, চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এটাও ভেলভেট সুইট কাপড়, বালিশগুলোর ভিতরে আপনার রয়তন করা আছে, হ্যাঁ ভিতরে ফাইবার ইউজ করা, এখানে লেস করা রয়েছে।
আচ্ছা আচ্ছা
তো এটা এখানে সেমি রাবার ফোম ইউজ করা আছে। তো এটা আপনার পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেম মডেল সেম কোয়ালিটির। এই পাশে আরেকটা কালার, এটা দুইটা কালার আছে। তো এটাও সবকিছুই সেম, পনেরো বছর গ্যারান্টি। এটা প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা।
জি নেক্সট এই পাশে একটা বালিশ সোফা দেখাই দিচ্ছে, এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
ঠিক আছে, নেক্সট কি আছে?
এটা পাঁচ সিটে দশটা বালিশ থাকবে, পাঁচ সিটে দশটা বালিশ থাকবে।
দশটা বালিশ,
বালিশগুলো দেখেন ভাই, চব্বিশ বাই চব্বিশ, চব্বিশ বাই চব্বিশ।
থিকনেস তো অনেক, চব্বিশ বাই চব্বিশ। আচ্ছা ছোটটা,
জি এখানে আছে ছোটরা আছে ষোলো বাই ষোলো, ভিতরে ফাইবার ইউজ করা, এখানে রাবার ফোম ইউজ করা আছে। তো এটার পায়াগুলো এস এস এর পায়া, পায়াগুলো।
আচ্ছা এটা এটার প্রাইস কত ভাইয়া?
জি এটা প্রাইস পড়বে আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আটত্রিশ হাজার টাকা।
জি আটত্রিশ হাজার টাকা পড়বে। এটার ভিতরে আরেকটা কালার আছে ওই পাশে, হ্যাঁ এই কালারটা নিতে পারবেন, যে কোনো কালার করে দেওয়া সম্ভব, ওটা হবে।
অসংখ্য কালার রয়েছে।
যে এই পাশে একটা মিনি এই কর্নার আছে, ব্রিজ হাতা কর্নার সোফা দেখা যাচ্ছে, দুই পাশে দুটা আপনার চাকা লাগানো মোড়া থাকবে।
আচ্ছা, এটা তো ব্রিজ হাতা সোফা।
এটা ব্রিজ হাতা কর্নার, এটা সেগুন কাঠ, চিটাগাং সেগুন, ফাইভ সিটের সোফা, ম্যাগাজিন ট্রে আছে, কর্নার আছে, সামনে চাপগুলো আছে।
আচ্ছা আচ্ছা,
এটা দুই পাশে দুটো মোড়া আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা পাঁচ সিটে পাঁচটা বড় বালিশ থাকবে, ছোট দুটা বালিশ থাকবে। এটা ভিতরের ফ্রেমটা হলো আপনার জাম কাঠ, যে আগে এটার ভিতরে দেওয়া হতো আপনার এই কেরোসিন কাঠ, এখন দেওয়া হচ্ছে জাম কাঠ।
জাম কাঠের।
জাম কাঠের জন্য কিছুটা বাড়তি। তো এটা প্রাইসটা পড়বে আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে মূলত আটত্রিশ হাজার টাকা। খুব চমৎকার একটা কর্নার সোফা কিন্তু আটত্রিশ হাজার টাকাতে আপনারা পেয়ে যাবেন, তাও আবার চিটাগাং সেগুন কাঠের। এছাড়াও কিন্তু অসংখ্য অসংখ্য সোফা কিন্তু আপনারা পেয়ে যাবেন এই বিসমিল্লাহ ফার্নিচার, একবার সর্বনিম্ন তেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা সোফা পেয়ে যাবেন। তো আপনাদের সুবিধার সাথে কিন্তু এই শোরুমটির লোকেশন দিয়ে দেবো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো ভিডিওটি আর লং করবো না, ভিডিওটি এখানেই শেষ করতে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।